দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের super four এ যাওয়ার কোনো সুযোগ ছিল না, সেই বাংলাদেশ এখন super four এ চলে আসছে। শ্রীলঙ্কা গতকালকে আফগানিস্তানকে দারুণ একটা ম্যাচে পরাজিত করে দিয়েছে, 170 রান তারা চেস করছে, যেখানটাতে মনে হচ্ছিল যে আপনার আবুধাবির ওই পিচে 170 রান আসলে ডিফেন্ডেবল, খুবই ইজি একটা উইন আসতে চলেছে আসলে আফগানিস্তানের পক্ষে, বাট দিন শেষে সেটা ঘটে নাই। তো কথা সেটা না, কথা হচ্ছে আগামীকালকে আবারও শুরু হচ্ছে রাইভালরি শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশ। এখন এই যে শ্রীলঙ্কা কত ভালো টিম, লাস্ট দুই ম্যাচে বাংলাদেশকেও একতরফাভাবে হারিয়ে দিয়েছে, আফগানিস্তানকেও দেখা গেছে কম্প্রিহেন্সিভলি হারিয়ে দিয়েছে। এখন শ্রীলঙ্কার এগেনস্টে আমাদের কি ল্যাকিংস ছিল আপনাদের কি মনে আছে দর্শক? আমরা কোন প্রবলেমের কারণে আমরা শ্রীলঙ্কার এগেনস্টে ম্যাচ হারছিলাম? প্রথমত আমাদের যে দুইজন ওপেনার ছিলেন, দুইজন ওপেনার একজনও রান পান নাই, 0-0। যদি তারা রান পেতেন অবশ্যই 170 প্লাস একটা স্কোর আমরা সেদিনও করতে পারতাম। সেকেন্ডলি যে বিষয়টা হচ্ছে, সেখানে আমাদের একজন বোলারের অনুপস্থিতি ছিল, নাসুম আহমেদকে আমরা সেই ম্যাচটাতে নিতে পারিনি, সেটা আমাদের একটা ল্যাকিংস ছিল। থার্ডলি যে কথাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা আফগানিস্তানের এগেনস্টে যে ম্যাচটা জিতলাম, আমাদের প্রোপার যে চারজন বোলার ছিলেন তারা কিন্তু খুবই ইকোনমিক্যাল বোলিং করেছেন। তারপরে দুইজন পার্ট টাইমারকে দিয়ে, যাদের উপর আমাদের অনেকটা ভরসা ছিল যে পার্ট টাইমার দুইজন 2 ওভার 2 ওভার 4 ওভার করবেন, মোটামুটি 4 ওভারে যদি তারা 30-35 রানও দেয় তাও একটা বিষয়, বাট তারা সেখানে রান দিয়েছিলেন 52। এটা একটা রিস্কি একটা অপশন। শ্রীলঙ্কার এগেনস্টে যখন আগামীকালকের ম্যাচে বাংলাদেশ নামবে, যদি একজন বোলার কম নিয়ে খেলে বাংলাদেশ, তাহলে ভাই বাংলাদেশের জন্য একটা হিউজ প্রবলেম ফেস করতে হইতে পারে, একটা হিউজ প্রবলেম ফেস করতে হইতে পারে। আমি একটা কথা বলতে চাই, সেটা আসলে আপনারা কিভাবে নেন বা না নেন, আমাকে গালাগালি করেন, বকেন বা যাই করেন, আমার কাছে মনে হয় এই ম্যাচটাতে শামীম হোসেন পাটোয়ারির জায়গাতে আমরা সাইফুদ্দিনকে ট্রাই করতে পারি। কেননা সাইফুদ্দিনকে কেন ট্রাই করবো না? দেখেন, আমরা উপরের দিকে সাইফ হাসানকে নিয়েছি, দুইটা ওভার বল ঘোরাবে, that's why একটা কিছুটা প্লাস পয়েন্ট আমরা পাবো তার জন্য। এখন আমাকে অনেকে বলবেন আমি পাগল, আমি শামীম হোসেন পাটোয়ারির কথা বলতেছি। আমি আরেকটা কথা অ্যাড করে দিচ্ছি সেখানে, পরে আগে কথা শুনবেন তারপরে বলবেন। তো শামীম হোসেন পাটোয়ারি কিন্তু গত ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে ভালো পারফরমেন্স করেছে, শ্রীলঙ্কার ঘরের মাটিতেও পারফরমেন্স করেছে। সেই হিসাবে আমার কাছে মনে হয় শামীম হোসেন পাটোয়ারিকে আসলে কোনোভাবেই বাদ দেওয়া হবে না। কিন্তু আমার কাছে এখানে একটা জিনিস মনে হচ্ছে যে গত ম্যাচে আমাদের দুইজন ফ্রন্টলাইনের পেসার ছিলেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান।
রিশাদ হোসেন আর হচ্ছেন আপনার নাসুম আহমেদ, এই চারজন আমাদের ফ্রন্ট লাইনের বোলার ছিলেন। এখন আমার কাছে মনে হয় এই জায়গাটাতে হয় সাইফুদ্দিন কিংবা তানজিম হাসান সাকিব, দুইজনের একজনকে ভাই যে কোনো ভাবে অ্যাড করতে হবে এবং তাদের রোলটা হবে একজন অলরাউন্ডারের রোল। সেখানে তানজিম হাসান সাকিবই খেলুক, তাকে একজন অলরাউন্ডারের রোল পালন করতে হবে, কিংবা সাইফুদ্দিনও যদি খেলে থাকেন তাকে একজন অলরাউন্ডারের রোল পালন করতে হবে। কারণ এটা এখন টুর্নামেন্টে এরকম একটা জায়গায় গেছে, আপনি দেখেন শ্রীলঙ্কার মতো টিম তারা 9 জন ব্যাটার নিয়ে খেলে। আপনি গতকালকে আফগানিস্তানের এগেইনস্টে যে স্কোয়াড ছিল সেখানে আপনি দেখতে পারেন তাদের 9 জন ব্যাটার ছিল। আর আমি যদি আমাদের এখানে ব্যাটার হিসাব করি তাহলে আপনি দেখেন আপনি কাকে কাকে পাচ্ছেন। আপনি পাচ্ছেন হচ্ছে তানজিদ হাসান তামিম, সাইফ হাসান যিনি গত ম্যাচে আফগানিস্তানের এগেইনস্টে ওপেন করেছেন, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, এই 6 জন আমাদের আসলে প্রপার ব্যাটার হিসাবে খেলছেন। তারপরে আমরা এই একটা জায়গাতে আমার কাছে মনে হয় আরেকজন বোলিং অলরাউন্ডার যদি আমরা ইন করাই, বা নুরুল হাসান সোহানের জায়গাটাতে, নুরুল হাসান সোহানের এক যে জায়গাটা আছে সেই জায়গাটা আসলে আমার কাছে মনে হচ্ছে যেন একটা দুইটা জায়গায় চেঞ্জ করতে হইতে পারে কালকে বাংলাদেশের। আমার কাছে মনে হয় পারভেজ হোসেন ইমনকে আসলে আবারও ওপেনে নিয়ে আসা উচিত। সাইফ হোসেন থাক, সাইফ হোসেন ওয়ান ডাউনে খেলুক বা সেকেন্ড ডাউনে খেলুক, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। বাট আমার কাছে মনে হয় যেন নুরুল হাসান সোহানের জায়গাটাতে বাংলাদেশ ম্যাচ উইনের কথা বলতেছে, নুরুল হাসান সোহানের পারফরমেন্স ভালো ছিল, একটা ক্রুশাল রান আউট করেছিল, শেষের দিকে এসে 7-8 বলে 11-12 রান করে দিয়েছেন, পারফরমেন্সটা অবশ্যই ভালো ছিল, সেটা নিয়ে আসলে আমার কোনো ধরনের মানে বিতর্ক নাই, কোনো ধরনের অবজেকশন নাই। বাট দলের প্রয়োজনে, দলের স্বার্থে বাংলাদেশের এই টিমে ভাই আরেকজন অলরাউন্ডার দরকার। সেই অলরাউন্ডারটা আপনি কি তানজিম হাসান সাকিবের